বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alamgir Math Care-এর পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। শিক্ষার্থীরা, শীত এসে গেছে, তোমাদের সামনে এসএসসি ফাইনাল পরীক্ষা, তাই শরীরের যত্ন রাখবা আর শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শীত নিবারণ পোশাক পরবা। যাই হোক, কথা না বাড়াই আমি এসএসসি হায়ার ম্যাথ এগারো অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতির এগারো পয়েন্ট একের একটি ইম্পর্টেন্ট অঙ্ক দেখো বোর্ডে উঠিয়েছি। দেখাও যে এর একটা স্থানাঙ্ক রয়েছে, বি এর স্থানাঙ্ক রয়েছে, সি এবং ডি এর স্থানাঙ্ক রয়েছে, একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। তাহলে তোমাদের প্রথম ক্লাসেই আমি শিখিয়েছিলাম আয়তক্ষেত্র, যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কর্ণগুলো যদি সমান হয় তাহলে আমরা আয়ত দেখাতে পারবো। খেয়াল করো, এরকম যদি হয় আয়ত যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, মনে করো এ বি সি ডি, কর্ণগুলো যদি সমান হয় তাহলে আয়ত। আর একইভাবে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল কিন্তু কর্ণগুলো যদি অসমান হয়, তাহলে খেয়াল করো শিক্ষার্থীরা, যদি বিপরীত বাহুগুলো সমান হয় এবং কর্ণগুলো সমান হয় তাহলে আয়তক্ষেত্র, আর যদি বিপরীত বাহুগুলো সমান কর্ণ অসমান হয় তাহলে সামান্তরিক। তাহলে আমাদের কি বলেছে দেখো, দেখাও যে এর এক স্থানাঙ্ক মাইনাস ফাইভ জিরো, বি এর হচ্ছে five zero, C five five এবং ডি এর মাইনাস ফাইভ ফাইভ। তাহলে তোমাদের যদি চিত্রে বলে যে অঙ্কন করো, চিত্র অঙ্কন করো, আয়তক্ষেত্র, ত্রিভুজ, রম্বস যাই হোক না কেন, চিত্র অঙ্কন করতে বললে অঙ্কন করতে হবে, না হলে আঁকার দরকার নাই। তাহলে আমরা কি করব বলো? বের করব A B, B C, C D, A D. দেখো শিক্ষার্থীরা, এ বি এখানে কি বের করব বলো? এ বি, খেয়াল করো যখন এ বি নিব, যখন কি করব স্টুডেন্টরা, এ বি নিব, এ আর বি, তাহলে এর স্থানাঙ্ক হবে x one Y one, B এর স্থানাঙ্ক হবে এক্স টু ওয়াই টু। সূত্রটা আমাদের কি বলো? সূত্রটা হলো X two minus X one whole square plus Y one minus Y Y two minus Y one whole square. তাহলে শিক্ষার্থীরা দেখো, এক্স টু মানে ফাইভ, সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস ফাইভ হোল স্কোয়ার, সূত্রের plus Y two, Y two বলো zero minus zero whole square. তাহলে কি হলো শিক্ষার্থীরা, পাঁচ আর পাঁচ দশের পরে হোল স্কোয়ার প্লাস জিরো সমান একশো সমান টেন, টেন একক, টেন একক। তাহলে আমরা কি বের করলাম বলো স্টুডেন্টেরা? এ বি, এ বির মান বের করলাম। এখন এ বি বের করছি, বিসি, এবার কি বলো বি সি, বি যদি বিসি করতে চাই তাহলে X one Y one X two Y two. দেখো X two five, five minus five whole square plus Y two five minus zero whole square সমান, খেয়াল করো পাঁচ থেকে পাঁচ বাদ দিলে জিরো, ফাইভ থেকে জিরো বাদ দিলে ফাইভ, তাহলে কি হবে বলো পঁচিশ আর জিরো জিরোই হয়ে যাবে ফাইভ একক। তাহলে কি বের করলাম স্টুডেন্টেরা? এ বি বি সি, এবার হচ্ছে সি ডি, কি বলো সি ডি, সি ডি। তাহলে যখন আমরা সি ডি নিব, সি আর ডি, তাহলে X one Y one X two Y two, তাহলে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ সূত্রের মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হোল স্কোয়ার প্লাস, স্টুডেন্টেরা সিডি যখন নেব তখন কি হবে X one X one Y one আর এটা হবে এক্স টু ওয়াই টু। সূত্রটা হলো এক্স টু, তাহলে মাইনাস ফাইভ, সূত্রের মাইনাস প্লাস মাইনাসে minus five whole square plus Y two, Y two হচ্ছে ফাইভ তাহলে খেয়াল করো five minus five whole square, তাহলে কি হলো মাইনাস টেনের উপরে হোল স্কোয়ার প্লাস জিরো সমান কি বলো একশো সমান টেন একক। যখনই স্কোয়ার হবে ভিতরে মাইনাস থাকলে ডাবল জোড় সংখ্যা থাকলে প্লাস হয়ে যাবে। স্টুডেন্টেরা এ বি বের করলাম, সিডি বিসি বের করলাম, সিডি, এবার কি বলো এডি, এবার কি হবে এ ডি। এডি যখন নিব স্টুডেন্টেরা তাহলে খেয়াল করো এ আর হচ্ছে ডি, তাহলে এক্স টু ওয়াই টু, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ আর এখানে আছে সূত্রের মাইনাস ফাইভ, তাহলে plus five whole square plus five minus zero whole square, তাইলে কি প্লাস মাইনাসে কেটে যাবে zero plus five whole square সমান রুট পঁচিশ ফাইভ একক। তাহলে স্টুডেন্টরা দেখো তো এখানে আমরা কি খেয়াল করছি, ফাইভ ফাইভ হচ্ছে এডি আর কি আছে বলো ফাইভ আছে বিসি, তাহলে এডি আর বিসি বিপরীত না বলো তো, ফাইভ বিপরীত বাহুগুলো সমান, আর একটা কি বলো টেন সিডি আর হচ্ছে এবি, সিডি আর এবি সমান, তাহলে আমরা এখানে কি লিখবো অতএব এবি এবি সমান হচ্ছে সিডি এবং এডি সমান বিসি। তাহলে আমরা বিপরীত বাহুগুলো কি দেখালাম স্টুডেন্টরা সমান দেখিয়ে ফেলছি। এখন আমরা চেক দেব কর্ণ, এখন কি দিব বলো চেক কর্ণ, কর্ণ কর্ণ বের করব এসি, কর্ণ কি বের করব বলো এসি, কর্ণ পরে লিখবো, এসি বের করব, এসি খেয়াল করো এ আর হলো সি, তাহলে X one Y one X two Y two, তাহলে X two five ফাইভ সূত্রের মাইনাস আর এই minus plus five whole square plus A C নিয়েছি, এসি দেখো এসি, তাহলে five Y two minus Y one, five minus zero whole square. তাহলে খেয়াল করো স্টুডেন্টেরা, পাঁচ আর পাঁচ হচ্ছে দশ whole square plus five whole square, তাহলে একশো দশ প্লাস পঁচিশ সমান রুট ওভার একশো পঁচিশ। এসি বের করেছি কর্ণ, এবার আছে বিডি, এবার আছে কি বলো বিডি। যখন আমরা বিডি নিব, খেয়াল করো এবার নিচ্ছি হলো বি আর হলো ডি, বি আর হচ্ছে ডি, তাহলে এক্স টু মানে ফাইভ মাইনাস ফাইভ, বি আর ডি মাইনাস ফাইভ, আর এখানে প্লাস মাইনাসে minus five whole square plus five minus zero, five minus zero whole square, তাহলে minus ten whole square plus five whole square সমান একশো প্লাস পঁচিশ সমান রুট ওভার একশো পঁচিশ। স্টুডেন্টেরা দেখো আমরা এখানে নিয়েছিলাম এ বি সমান সিডি এবং এডি সমান বিসি, আবার কর্ণ দেখেছি সমান, তাহলে আমরা কি লিখব আবার কর্ণ এসি সমান বিডি, তাহলে প্রদত্ত চতুর্ভুজটি চতুর্ভুজটি আয়ত দেখানো হলো, দেখানো হলো। তাহলে স্টুডেন্টেরা আরেকবার আমি একটু রিভিউ করছি। দেখো প্রশ্নটা হচ্ছে দেখাও যে এর স্থানাঙ্ক দেওয়া থাকবে, বি এর স্থানাঙ্ক দেওয়া আছে, সি এর স্থানাঙ্ক দেওয়া আছে, ডি এর স্থানাঙ্ক দেওয়া আছে, বলছে একটি আয়তক্ষেত্র দেখাইতে বলছে। আয়তক্ষেত্রের শর্তটা কি স্টুডেন্টেরা? আয়তক্ষেত্রের শর্তটা হলো হলো এ বি সমান সিডি, এডি সমান বিসি কর্ণ এসি সমান বিডি। যদি বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়, সমান হয়, আবার কর্ণ যদি সমান হয় তাহলে আয়ত। একইভাবে এটার বিপরীত বাহুগুলো সমান, কর্ণ যদি অসমান হয় সামান্তরিক, কর্ণ যদি অসমান হয় সামান্তরিক, কর্ণ যদি সমান হয় এবং বিপরীত বাহুগুলো সমান হয় তাহলে আয়ত, আর এটা হবে সামান্তরিক। ওকে ফাইন। তাহলে দেখো এ বি আমরা মান বের করব, এ বি, এ স্থানাঙ্কটা হবে x one y one, B এর স্থানাঙ্কটা হবে এক্স টু ওয়াই টু। সূত্রটা হলো এক্স টু দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব X two minus X one whole square plus Y two minus Y one whole square. তাহলে খেয়াল করো স্টুডেন্ট, এরা এক্স টু মানে ফাইভ, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস আর এইখানে রয়েছে মাইনাস, মাইনাস মাইনাসে plus whole square plus Y two minus Y one whole square. পাঁচ আর পাঁচ দশের উপর স্কোয়ার, জিরো জিরো জিরো, দশ দশে একশো, একশোকে রুট ওভার করলে দশ। একইভাবে বিসি, সিডি, এডি এবং কর্ণ এসি এবং বিডি বের করেছি। যদি আমরা দেখি বিপরীত বাহুগুলো সমান, এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান, কর্ণ দুটোও সমান, তাহলে আমরা দেখতে পাচ্ছি বিপরীত বাহুগুলো সমান রয়েছে, কর্ণ সমান হয়েছে। তাহলে এটা আয়তক্ষেত্র দেখানো হলো। এরকম আট নাম্বার এ বি সি ডির স্থানাঙ্ক দেয়া আছে, বলছে দেখো যে এটা সামান্তরিক না আয়তক্ষেত্র। তাহলে এটা তোমরা বাড়িতে দেখবা, এটা তোমাদের কাজ দেয়া থাকলো। ঠিক আছে, নিয়মিত অনুশীলন করবা, সুস্থ ও সুন্দর থাকবা, এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।